নমস্কার সকলকে। আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন যে কখন মাইক্রো ফিন্যান্স অথরিটি বা বিভিন্ন এনজিওতে লোক নিয়োগ হবে। তো আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে খবরটা হচ্ছে সর্ববৃহৎ এনজিও আশা। এই আশা এনজিওতে আপনার বিশাল নিয়োগ চলছে। যদি আপনার স্নাতকোত্তর ভালো হয় বা গ্রেড যদি ভালো হয় বা জিপি যদি ভালো হয়, তাহলে আপনারা নির্দ্বিধায় আপনারা চাকরি করতে পারবেন আশাতে। তবে দুইটি ধাপ অতিক্রম করা লাগবে পরীক্ষার মাধ্যমে, রিটার্ন পরীক্ষা এবং বায়ো পরীক্ষা। যদি আপনার বায়ো পরীক্ষা হয় তাহলে আপনারা প্রি জামানত ছাড়াই আপনারা আশাতে যোগদান করতে পারবেন। তো আশাতে যোগদান করতে হলে এবং যোগদানের আগে কী কী প্রিপারেশান নেওয়া উচিত, কী কী জানা দরকার, সেটা হচ্ছে আশা এনজিও বা এনজিও সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকা দরকার, আর হিসাব নিকাশ পাকা হতে হবে, তাহলে হয়তো আপনার আশাতে নিয়োগ পাওয়ার সম্ভাবনা বেশি। নোয়াখালী ছাড়াও বিভিন্ন অঞ্চলে আশার পরীক্ষা দিতে পারবেন, যেমন নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এর আঞ্চলিক অফিস হচ্ছে কুমিল্লাতে। আপনারা হাতের হাতে লেখা আপনার সিভি তৈরি করবেন, কিন্তু কম্পিউটার লিখলে হয়তো তারা একটু বেশি গ্যারান্টি দিবে না। যে হাতে লেখে আপনার সিভি তৈরি করে যে আপনার কুমিল্লায় যে অফিস আছে সেখানে আপনারা পাঠাবেন বা তাদের হেড অফিসে পাঠাবেন, তাহলে তারা কখন এসএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনি কি সিলেক্ট কিনা এবং বা পরীক্ষা দিতে পারবেন কিনা। তো এই ছিল আপনাদের জন্য আজকের সুখবর। যারা আশাতে চাকরি নিতে চান, যেমন নতুন অবস্থায় শিক্ষানবিশ তেইশ হাজার টাকা দেবে, আর স্থায়ী হওয়ার পর আপনার বেতন হবে তিরিশ হাজার টাকা। তো আসলে আর দেরি না করে আজই আপনারা আশাতে অ্যাপ্লিকেশন করেন, দেখবেন হয়তো আশা করি চাকরিটা হয়ে যাবে।